নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পূর্ব দিক থেকে কালো মান উত্থিত হবে, তারা তোমাদের সাথে এমন একটি উপায়ে যুদ্ধ করবে যা পূর্ববর্তী জাতির দ্বারা কখনো করা হয়নি। এই হাদিসে দুইটি শব্দ আসছে, একটা হচ্ছে আর রায়া এবং তাতলু। আর রায়া একটি অর্থ হতে পারে চাক্ষুষ শনাক্তকরণ হিসাবে ব্যবহৃত মান, আর তাতলু মানে হচ্ছে সূর্য এবং চাঁদের মতো উদীয়মান বস্তুকে বোঝানো হয় যা চোখের পলকে গায়েব হতে পারে। তা এর মানে হচ্ছে, হাদিসটির দিকে আপনারা যদি তাকান দেখতে পাবেন যে শুধু কালো পতাকা এতেই সীমাবদ্ধ নয়, এখানে কালো মানের কথা বলা হয়েছে, যার যেমন মোহাম্মদ কাশিমের স্বপ্নে দেখানো হয়েছে যে পাকিস্তানকে আল্লাহ তাআলা তিন হাজার কালো যুদ্ধ বিমান দিবেন, তার দ্বারাই পাকিস্তান জয়লাভ করবে। তো আসুন আমরা কালো পতাকার আশায় না বসে থেকে কালো মানের দিকে তাকাই এবং সত্য উপলব্ধি করি। আসুন সবাই স্বপ্ন প্রচার করি এবং স্বপ্ন পূরণ করি।